হিট অ্যান্ড রানে বিশেষ পদক্ষেপ কেন্দ্রের। প্রতিবাদে ডানকুনিতে টায়ার জ্বালিয়ে বিক্ষোভে সরব ট্রাক চালকরা। রবিবার সকাল দশটা থেকে প্রায় তিন ঘন্টা ধরে বন্ধ থাকে জাতীয় সড়ক পরিষেবা।
हमारी सैलरी बारह हजार है, दस हजार है। दस हजार में बंदा जुर्माना भरेगा, सजा काटेगा, क्या करेगा दस हजार में? सैलरी कराओ एक लाख रुपए महीने की।
जो आप जो आइन जो लागू किया है, इस आइन में आप सोच समझ के क्या है, कोई इस बात तो इस बारे में नहीं सोचा ड्राइवर बारे में। ड्राइवर जो हस्ती व्यवस्था चलाता है पॉजिटिव परसेंट देश में, एक बच्चा जब पैदा होता है उसका मरने तक जितना भी सामान लगता है एक ड्राइवर उसमें वहन करता है। जो रोड एक्सीडेंट में ड्राइवर मर जाता है उसका परिवार को बीस लाख दस लाख देने के लिए नहीं सोचा है।
কেন্দ্রের নয়া পরিবহন নীতিতে বড় বদল এনেছে কেন্দ্র। সেই অনুযায়ী জামিনযোগ্য ধারায় মামলার পরিবর্তে অভিযুক্ত চালকের দশ বছরের জেল ও সাত লক্ষ টাকা জরিমানা ধার্য করেছে কেন্দ্র। পাশাপাশি এর আগে তদন্তে সহযোগিতা করলে বিশেষ ছাড় পেতেন অভিযুক্ত চালক। সেই নিয়মেও পরিবর্তন এনে তা করা হয়েছে জামিন অযোগ্য ধারা। তারই প্রতিবাদে রবিবার বিক্ষোভে নামে আন্দোলনকারী ট্রাক চালকরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে আসে পুলিশ। ধরপাকড়, লাঠিচার্জ শুরু হতেই শুরু পাল্টা আক্রমণ। পুলিশে মানুষে আক্রমণে রীতিমতো অগ্নিগর্ভ হয়ে ওঠে এলাকা। এরপরই শুরু ধরপাকড়। আটক করা হয় মোট দশ জন ট্রাক চালককে।
এখনো তো হোপফুলি আমাদের কারোর বেশি এরকম চোট জানি না লেগেছে কিনা, হোপফুলি আমরা সব ঠিক আছি। কিন্তু অ্যারেস্ট করা হয়েছে মিনিমাম দশ বারো জনকে অ্যারেস্ট করা হয়েছে, আরও অ্যারেস্ট করা হবে, কেন কি আমাদের কাছে বডি ক্যামেরা ভিডিও এভিডেন্স, মানে we have evidences, তো আমরা will take strong action against this.
কেন্দ্রীয় নীতি নিয়ে ইতিমধ্যেই শুরু শাসক বিরোধী তরজা।
কেন্দ্রীয় সরকার এই সমস্ত আবোল তাবোল আইন আনার আগে আলোচনা করেন না, এটা একটা যেমন দিক, তেমন পাশাপাশি রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতিও খুব দুর্বল। সামগ্রিকভাবে দুটো সরকারই ভারতবর্ষের মানুষকে ক্রমশ ক্রমশ অশান্ত করে তুলছে।
যে আইন কানুন তৈরি করে সেটা মানুষের ভালোর জন্যই করা উচিত, কিন্তু এমন কোনো আইন তৈরি করা উচিত নয় যেটা মানুষের উপর অত্যাচার হিসেবে নেমে আসে।
যদিও এখনও কেন্দ্রীয় নীতিতে আশাবাদী সুর বিজেপি শিবিরে।
পরিবহন যে নীতি সেটা জনস্বার্থেই করা হয়েছে, তাই কারো ব্যক্তি স্বার্থের জন্য নয়।
এখন কেন্দ্রীয় নীতি বদলে দুর্ঘটনা কমে কতটা সেটাও দেখার। হুগলি থেকে সমিত সিনহা ও সুভাষ মজুমদারের রিপোর্ট, calcutta news.